আমি কি ভেতরে আসতে পারি?
আসুন।
নমস্কার স্যার। নমস্কার স্যার। ধন্যবাদ স্যার।
আপনার নির্ণয় ঘোষ। আচ্ছা নির্ণয়বাবু, আপনি নিজের সম্পর্কে কিছু বলুন।
আমি নির্ণয় ঘোষ, পিতা শ্রী উত্তম কুমার ঘোষ। আমি নদিয়া জেলার কোতোয়ালি থানার অন্তর্গত কৃষ্ণনগর থেকে আসছি এবং 2024 সালে ম্যাকাউট ইউনিভার্সিটির আন্ডারে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক হলো আমার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এবং অবসর সময়ে আমি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের নির্বাচন নিয়ে ডেটা অ্যানালাইসিস করতে ভালোবাসি।
নির্বাচন নিয়ে তাহলে আপনি রাজনৈতিক ব্যক্তি হতে পারতেন।
স্যার, নির্বাচন নিয়ে ডেটা অ্যানালাইসিস করার মাধ্যমে রাজনৈতিক ব্যক্তিত্বর আমি কোনো দিশা পাই না, কিন্তু আমি এর নির্বাচন নিয়ে আলোচনা করার ক্ষেত্রে আমি বিভিন্ন আমাদের দেশের ছোট ছোট প্রান্ত থেকে শুরু করে বড় জায়গার ডেমোগ্রাফিক বিভিন্ন রিলেশন, এছাড়াও আমি যেটা আমাদের কোন জেলায় কতগুলো লোকসভা বিধানসভা আসন থাকবে, কটা বিধানসভা নিয়ে একটা রাজ্যে লোকসভা হচ্ছে, তার জনবিন্যাস, এই সম্বন্ধে অনেক জ্ঞান পেয়ে থাকি।
আপনার হবি কি লিখেছেন আপনি?
সেফোলজি।
এটাকেই সেফোলজি বলে।
Yes sir.
তো এই যে আপনি কাজটা করছেন, যেটা হবে, তার সাথে পুলিশের কোনো সংযোগ আছে?
অবশ্যই স্যার, আমরা দেখেছি বিভিন্ন প্রান্তে নির্বাচনের ক্ষেত্রে যে আধিকারিকগণ থেকে শুরু করে প্রশাসনিকগণ মানুষজনকে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগে বিভিন্ন হেল্প করে থাকে, সেখানে পুলিশের বিভিন্ন রকমের ভূমিকা আছে এবং পুলিশ এই ডেমোগ্রাফিক থেকে শুরু করে যেটা ডেমোক্রেসি, সেখানে অভূতপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে।
আর পুলিশ হওয়ার জন্য ইন্সপিরেশন আপনি কোথা থেকে পেয়েছেন?
স্যার, যেহেতু আমার বাবা বর্তমানে ওয়েস্ট বেঙ্গল পুলিশে একজন সাব ইন্সপেক্টর পদে কর্মরত, তো ছোটবেলা থেকেই আমি পুলিশের ডিউটি এবং ফ্যামিলি ম্যানেজমেন্ট এই সম্বন্ধে অনেকটাই ওয়াকিবহল।
আচ্ছা, পুলিশের পোশাকে অশোক স্তম্ভ থাকে?
পুলিশের পোশাকে থাকে সেটা সব একমাত্র আইপিএস যারা তারাই সেটা পরিধান করতে পারে।
তাই কনস্টেবল পারবে না?
কনস্টেবল স্যার পোশাকে থাকে না, টুপিতে থাকে।
টুপিটা পোশাকের মধ্যে পড়ে না?
পোশাকের মধ্যে।
স্যার ভুল হয়ে গেছে।
পড়ে তো।
হ্যাঁ স্যার।
আপনার জেলা?
আমার জেলা স্যার নদিয়া।
নদিয়া। নদিয়া জেলার সদর শহর?
নদিয়া জেলার সদস্য স্যার কৃষ্ণনগর।
আপনার থানা কোনটা?
আমার থানা কোতোয়ালি থানা স্যার।
আমাদের কৃষ্ণনগরে মহিলা থানা আছে?
হ্যাঁ স্যার, কৃষ্ণনগর একটি মহিলা থানা আছে কিন্তু না, বর্তমানে সেটি এখন কর্মরত অবস্থায় নেই, সেটা এখন পুলিশ ফাঁড়িতে পরিণত হয়েছে।
আইসি আছেন না? ওখানকার আধিকারিক যিনি আছেন তার নাম কি?
স্যার আমার জানা নেই স্যার।
আপনার জেলায় কটা বিধানসভা আছে?
আমার জেলায় স্যার যদি আপনি করিমপুরকে মুর্শিদাবাদের মধ্যে ধরেন তাহলে 17টি বিধানসভা ক্ষেত্র আছে আমার জেলায়।
আপনার সাহস আছে?
হ্যাঁ স্যার, আমার মনে হয় আমার সাহস অবশ্যই আছে।
সাহসিকতার একটা পরিচয় দিন।
স্যার, সাহসিকতার পরিচয় বলতে আমি যখন কলেজে ভর্তি হই সেখান থেকে শুরু করে এই যে চাকরির লাইনে আসা, আমার অনেক রকমের অপরচুনিটি আমি পেয়েছিলাম, কিন্তু সেক্ষেত্রে আমি অনেক জীবনের মানে আমার লাইফের যে সমস্ত ক্যাম্পাসিং কলেজে এসেছিলো সেগুলো স্যার আমি যেহেতু হার্ডওয়্যার বেসিক্সে বিটেকটা কমপ্লিট করেছি, তো আমার কলেজে স্যার সফটওয়্যার বেসিক্স বিভিন্ন ক্যাম্পাসিং দিয়েছিল, সেখানে আমার সহপাঠীরা সেইটাই বেছে নিয়ে তাদের স্ট্রিমটা চেঞ্জ করে নেয়, কিন্তু আমি সেইটা চেঞ্জ না করে আমি হার্ডওয়্যার সেক্টরেই থাকি এবং বর্তমানে আমি কম্পিটিটিভ প্রিপারেশনে আছি, কিন্তু আমার সহপাঠীরা অনেকেই স্টেবল। এই যে এই জীবনের যে নিজের স্বপ্ন পূরণের যে সাহসিকতা, সেটা তো আমি অবশ্যই দেখিয়েছি।
তাহলে আপনার পড়াশোনা মেনলি টেকনোলজি কম্পিউটার এসব নিয়ে নাকি?
না, আমার পড়াশোনা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হার্ডওয়্যার বেসিক।
সেটা আমাদের পুলিশের ক্ষেত্রে কাজে লাগবে?
অবশ্যই স্যার কাজে লাগবে স্যার। স্যার দেখুন, গত 26শে জানুয়ারি আমরা দেখলাম যে সঞ্জয় নামে একটি আমাদের মাল্টিটাস্কিং যে ডগটা লঞ্চ করলো ইন্ডিয়ান আর্মি, সেটা সম্পূর্ণ রোবোটিক্স। এছাড়াও আমরা দেখি দিল্লি পুলিশের বিভিন্ন সেক্টরে আমরা এআই টুল কিটের মাধ্যমে এআই সানগ্লাস ইউজ করে তারা ক্রিমিনাল অফেন্সগুলোকে ধরার চেষ্টা করছে।
ঠিক আছে,
তো
আপনার ওয়েস্ট বেঙ্গলে একটা historical place।
West Bengal sir historical place হচ্ছে স্যার মুর্শিদাবাদে হাজারদুয়ারি।
ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা,
নমস্কার সকলকে।
বলো, তোমার ইন্টারভিউ খুব ভালো হয়েছে। শুধু লেডি পুলিশ স্টেশন যিনি ওসি রয়েছেন সহেলি রায়, মাননীয় শ্রীমতী সহেলি রায়, তোমাকে আমরা আউট অফ 15 আমি দিয়েছি 13, স্যার কত দিয়েছেন? 12। স্যার 12 দিয়েছেন, আমি 13 দিয়েছি। খুব ভালো হয়েছে ড্রেসটা,
ঠিক আছে, তোমার স্মার্টনেস
একদম স্ট্রং আর কি, তোমার পার্সোনালিটি স্ট্রং।
স্ট্রং, পার্সোনালিটি স্ট্রং। কিছু এই ছোট্ট ভুলটা করলে ড্রেসের মধ্যে অশোক স্তম্ভ, এটা পোশাক মানেই তো তার মধ্যে টুপি তো ইনক্লুডিং, এরকম ছোট ছোট মিস্টেক হয়ে যায়, এগুলো
আচ্ছা আচ্ছা, এটা আমার জানা ছিল না যে পোশাকের মধ্যে।
ঠিক আছে, ভালো হবে।
খুব ভালো হবে। ঠিক আছে।
Thank you sir.